তো এখন বাজে 7টা 1 মিনিট বাকি। তো এত ভোরে ভোরে অনেকে ভাবেন যে কই যাইতেছি। আসলে আমরা এখন যাইতেছি ঢাকা। ভাঙ্গা থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গতকালকে আমার ঢাকা যাওয়ার কথা ছিল আমাদের, তো গতকালকে যাওয়া হয় না যে কোনো একটা কারণে। তো আজকে আমরা ভোরে ভোরে রওনা দিলাম। তো ঢাকা আমাদের টুকটাক একটা আমার কাজ আছে, তাছাড়া আমরা ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়া, মানে বেশিরভাগই ঘুরতে যাব। তো আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম। তো আমার বাইকে তো লুকিং গ্লাসগুলো খোলা ছিল, তো আমি লুকিং গ্লাসগুলো একটু মিলিয়ে মিলিয়ে নিতেছিলাম। কারণ লুকিং গ্লাস অনেকদিন পর লাগাইছি, কেমন জানি বাইকটা আনেজি আনেজি ফিল করতেছি চালানো, কারণ লুকিং গ্লাস এতদিন ছিল না। বিগত 1.5 থেকে মানে 2 বছরের মতো আমার লুকিং গ্লাস ছিল না। 2 বছর পর আমি লুকিং গ্লাস লাগাইছি, কারণ ঢাকা শহর গেলে ভাই লুকিং গ্লাস লাগে। এর আগের থেকে আমি ঢাকাতে গেছি 6-7 মাস আগে, তখন আমার বাইকে লুকিং গ্লাস আসছিল না। ভাই কি একটা অবস্থা ভাই, আমি লুকিং গ্লাস বাইকে চালাইতে পারতেছিলাম না, পিছনে তাকান লাগে, পিছন দিয়ে বসে থাকে, তাকে বলা লাগে ভাই পিছে যেই বসা লাগে যে পিছে গাড়ি আছে কিনা দেখাইনোর জন্য, মানে কি একটা অবস্থা হয়েছিল। তো এই তরিকে আমি মনে করে আমি লুকিং গ্লাসগুলো লাগাই নিচ্ছি আগে ভাগেই, কারণ আমি আজকে যাওয়ার জন্য গতকালকে রাতে আমি লুকিং গ্লাস লাগাই নিয়েছিলাম। ও সরি, মানে গতকাল রাতে না, আমরা আজকে আসার সময় লুকিং গ্লাস লাগাইতে গেছিলাম, লাগানো হয় নাই। তো আজকে আমি সকালে আসার সময় লুকিং গ্লাস মনে করে লাগাই নিয়েছি, কারণ লুকিং গ্লাস ছাড়া গাড়ি চালানো একদমই অসম্ভব, চাই না। তো আমরা ভাঙ্গা থেকে আসলে যাইতেছি, ভাঙ্গা থেকে আমরা রওনা দিচ্ছি 6:30টায়, আধা ঘন্টা হয়ে গেছে আমরা বাইক চালাইতেছি। তো আমাদের যাইতে মূলত আমরা ভালোভাবে চালাই গেলে যে জায়গায় যাবো আমাদের পৌঁছাইতে 50 থেকে মানে 1 ঘন্টার মতো লাগবে। তো সেই জায়গায় আমি 1.5 ঘন্টার মতো লাগাই যাবো, মানে 30 মিনিট হাতে নিয়ে আমি যাব। কারণ আমি বেরিয়েছি একটু সকালে, আমি 30 মিনিট বা 1 ঘন্টা হাতে নিয়ে বেরোইছি যাতে আমি আস্তে আস্তে যাইতে পারি, তাড়াহুড়ো না করি। কারণ তাড়াহুড়ো করলে ভাই কি ভাই দুর্ঘটনার 100-র মধ্যে 95% বেশি দুর্ঘটনা হয় তাড়াহুড়োর কারণে মোটরসাইকেল। তো আমি চাই না যে আমি তাড়াহুড়ো করে বেরোই, এজন্য আমি একটু টাইমটা নিয়ে বেরোইছি। আর এই যে ভাঙ্গা থেকে মাওয়ার যে রোডটা, মানে ঢাকা যাওয়ার এই রোডটা যে এতটা সুন্দর ভাই কি করবো, মানে বলার মতো না। যারা এই রোডে বাইক চালাইছেন বা আইছেন তারাই একমাত্র বলতে পারবেন যে কতটা সুন্দর একটি রাস্তা। কোনো প্যারা নাই ভাই, প্যারা চালা বাইক চালানো যায়, কোনো টেনশন হয় না, ওর একটা চাপ নাই গাড়ি ঘোড়া। এই জায়গা ওয়ান ওয়ে রাস্তা, রাস্তা খুবই সুন্দর। আর বাংলাদেশে যদি এরকম রাস্তা প্রতিটা জায়গায় হইতো ভাই, আমার মনে হয় যে 100-র মধ্যে 95% যে দুর্ঘটনাগুলো হয় এটা হইতো না, এটা কমে যাইতো। প্রত্যেকটা হাইওয়ে রাস্তা হইতো এরকম হইতো বাংলাদেশের প্রতিটা জায়গায়। তো সব জায়গায় হাইওয়ে রাস্তা এরকম না ভাই, আসলে মাওয়া থেকে ঢাকা যাওয়ার রাস্তাটাই সবচেয়ে ভালো আর উন্নত একটি রাস্তা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাস্তা যদি হয় সেরা রাস্তা তো বাংলা থেকে যে মাওয়ার যে রোড, এই যে এইটা না আমার জানা মতো, আমার দেখা মতো, আমি যে জায়গায় জায়গায় গেছি অনেক জায়গায় ঘোরাফেরা করি, তো সবচাইতে আমার এই রাস্তাটাই মানে এই রোডটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। এরকম কোনো রোড আমার সামনে এরকম পেছনে দিয়েছে ভালো, তো অন্য অন্য জায়গায় কেমন আমি জানি না। আর আছে এরকম রোড আছে 300 ফিট, ঢাকা 300 ফিট। তো 300 ফিট আমি গেছিলাম, 300 ফিট এরকম আমার খুবই ভালো লাগছে। 300 ফিট, 300 ফিটের রাস্তাটাও এরকম।
যাই হোক, আমার সকাল সকাল বাইক চালাইতে খুবই ভালো লাগতেছে আমার, কারণ হচ্ছে ঠান্ডা একটা আবহাওয়া, রোদ নাই। এরকম আবহাওয়া যদি ভাই আসার সময় অফিসে ভাই কি বলবো, বাইক চালাতে কোনো কষ্টই হবে না। কারণ আমি অনেক মানে এরকম দূরে তো রং জার্নি সবসময় করি না, মাঝে মাঝে করি। তো অনেক আগে একবার গেছিলাম, আর এই যে এলাম। ভাই কি বলবো, বাইক আমি জোরে চালাইতেই চাই না, তারপরে কেমন যেন 100 উঠে যায়, একা একাই উঠে যায়। ভাই আমি এরকম চাইতে চাই না, তারপর উঠে যাইতেছে। মানে রাস্তা যেরকম ভাই, বাইক এমনিতেই উঠে যায়, মনে হয় পিক আপ না দিলেও বাইক টান উঠে যাইতেছে। কি করবো ভাই, বলার আর কিছু নাই। টান না দিলেও মনে হয় যে বাইকে টান উঠতেছে বা টানতে চাইতেছে, বাইক এমনিই চলতে চায়, পিক আপ দেওয়া লাগে না মনে হচ্ছে। ভাই রে ভাই কি রোড, অস্থির রাস্তা ভাই। ভাই রে ভাই, বাস একটা গেল কিভাবে, বাতাসে মনে হয় আমি হাওয়ায় উঠতেছি, বাইক মনে হয় আরো বাউল খায়। যাই হোক, সাবধানে চালাই যাইতে হবে। ভাই রে ভাই, আমি এত জোরে চালাইতে চাই না, কেমন জানি জোর হয়ে যাইতেছে। কি রে ভাই, বাইকে কি হইলো, মানে এরকম টান উঠে গেল লেগায়? শুধু কি জিক্সার মনোটন কইছে কারে ভাই, বাইক গুলো মানে আগুন, পিক আপ দেওয়ার আগে দৌড় ভাই। এই জিক্সার মনোটন এই বাইকটার কথা ভাই প্রশংসা যত করবো ততই কম হয়ে যাবে, এর কোনো প্রশংসা করার মতো কোনো জায়গা নাই। পিক আপ দেওয়ার আগে দৌড়ায়, পিক আপ মনে হয় দেওয়ার আগে দৌড়াইতেছে, কি একটা অবস্থা।
ভাই রে ভাই, টান নিয়ে এইগুলা। পিক আপ দেওয়ার আগে মনে হইতেছে দৌড়াইতেছে ভাই। ও, রোদ উঠে যাইতেছে।